আচ্ছা সন্টু, অনেক দিন থেকে ভাবতেছি তোকে একটা কথা জিজ্ঞাসা করবো, করবো জিজ্ঞাসা?
কি বল?
বলছি তুই তো এবার বিয়েটা করে নিতে পারিস।
তুই আমাকে বিয়ে করবি?
ভেবে বলবো।
না থাক, তোকে ভাবতে হবে নি।
কেন?
কেননা তুই আমার কে হো?
বান্ধবী।
বান্ধবী। এই যে তুই কোথাও ঘুরে বেড়াস, তোর ছেলে বন্ধু আছে কি না, তুই কাকে ফোন করু কি না, এগুলো তোকে আমি জিজ্ঞাসা করি?
না।
কারণ আমার কোনো যায় আসেনি। আর বাই চান্স যদি তোর সঙ্গে আমার বিয়েটা হয়ে যায়, তোকে আমি জিজ্ঞাসা করবো তুই রাতে একা কোথায় যাবি, বা কোনো হাটে বাজারে গেলাম তোকে কোনো ছেলে দেখে হাসলো, তখন তোকে আমি জিজ্ঞাসা করবো ওই ছেলেটা তোকে হাসলো কেন, বা তুই কাউকে ফোন করছু। এই ধরনের সারাদিন তোকে 2000টা প্রশ্ন করব, তুই উত্তর দিতে পারবি না। তখন রেগে মেগে গিয়ে তোকে ঠাটিয়ে দুটা চর মেরে দেবো। তখন তুই আমাকে ছেড়ে একটা হিরো মার্কা ছেলে দেখে বিয়ে হয়ে যাবি, আর আমার মনটা তখন কাঁচের বোতলের মতো পড়ে ভেঙে যাবে। আর আমি তখন কি করব? তখন তো তুই আমাকে ছেড়ে চলে যাবি, আমি তখন মদ খাওয়া ধরে নেবো, আর মদ নয় কান্টি খাওয়া ধরে নেবো। কি করবো তোর চিন্তায় আমি তখন বেরোজগার হয়ে যাবো, আর কান্টি খেয়ে এদিক সেদিকে পড়ে থাকবো, আর আমার ঘরের লোক এসে তুলে নিয়ে যাবে, আর আমার লাইফটা পুরো শেষ হয়ে যাবে। আর শুন, এই কথাটা ভুলেও মাথায় আনবি নি যে ভেবে বলবো। এই ভেবে বলবো কথাটা কত ছেলের জীবন নষ্ট করে দিচ্ছে। একদম তুই তোর মতো থাক, আমি আমার মতো থাকি, ঠিক আছে? নইলে ভবিষ্যৎ দুজনেরই অন্ধকার হবে।